তো আজকে আমরা দেখতে চলেছি Bong Media তার পপুলার ভিডিও, Ujjal Barman এর পপুলার ভিডিও বিয়েতে বসে হাগা, এরকম একটা কিছু থাম্বনেল। তোমরা আমার পিছনে থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে কি ভিডিও আমরা রিভিউ করতে চলেছি। আর আজকে দেখবো আজকের এই ভিডিওটা কেমন হয়েছে ভিডিওটা, সেটা তোমরা কমেন্ট করে জানিও আর ওপিনিয়ন দিও। আমার ওপিনিয়ন আমি ভিডিওর শেষে দিচ্ছি। চলো আজকে ভিডিওটা দেখে নেওয়া যাক।
বনুরে, আমাকে সেই হাগা লাগছে, কিছু ব্যবস্থা করেন।
হ্যাঁ আরে বলিস কি, দাঁড়া একটু দাঁড়া, এখনই পাত্রী নিয়ে আসবে। কোনো মতে বিয়েটা কর, তারপরে হাগির চাই যখন। শালা রে, ওই যে কোনে চলে যাচ্ছে, বিয়েটা হয়ে যাক তারপরে হাগি চলে।
এ কন্যার মা, অত কান্দেন না, মোক একখানা চালুনখানা দাও তো।
কি লাগাছিস?
হ্যাঁ বনুরে, আর টানে পাওয়া হচ্ছে না রে,
কি লাগাছিস? আরে দাঁড়াও দাঁড়াও, আর অল্প ওখানে ধৈর্য ধর।
আমার বরের হাগা পেয়েছে, কি করা যায়?
ধৈর্য আর আসে যায়।
বিয়েও কিন্তু একবারে হবে, হাগির তুই দিনে হাগির পাবো।
খরে গেছে রে, হাগা খরে গেছে রে।
বেশি খরে গেছে তার টিকিট টাঙা, টিকিট টাঙা। অল্প আরাম পাচ্ছিস না?
অমন মনে হয় ফির হয়ও না।
হ্যাঁ। এ ব্রাহ্মণ ঠাকুর একটু তাড়াতাড়ি করেন না, লগ্ন তো বুঝি ফুরি যায় বালা।
এই আপনি ব্রাহ্মণ না আমি? বেশি বোঝেন নাকি?
বিয়েটা কি আপনার শালার না আমার শালার বালা?
বিয়েটা আপনি করাবেন না আমি?
আপনি কি মাগনায় আসছেন নাকি? তাড়াতাড়ি করেন, চেহারাটা লাগছে, গরম লাগছে, কতক্ষণ থাকবে এই গরমে?
একটু সবুর করো, লগ্নটা আসুক, আমি তো বিয়েটা করাচ্ছি নাকি?
আপনি চুপ করেন।
বনু, আর টানে পাওয়া যাচ্ছে না, কিছু ব্যবস্থা করেন তাড়াতাড়ি।
হ্যাঁ বস তো, এক বামন মারি দিচ্ছে, এক তুই মারি দিচ্ছিস, বস।
বনু রে, প্যান্ডে টানে বল হাগি ফেলাম রে।
হ্যাঁ বিয়েটা করা কত, বস।
জামাই পালান কে জামাই, মোর বেটির কি গতি হবে জামাই, বিয়ে করে যাও জামাই।
কি হল কি হল, পালাস কে?
হাগাতে ব্রেন ট্রেন কাজ করে দেয় নাই।
চ চ চ।
জামাই আসো জামাই, এসো মোর বেটিটা বিয়ে করো বাবা। বসো বসো, অমন করেন কে বাবা, বিয়ে তো করবেন।
খালি বিয়া করে কন, কত যে জ্বালা চলছে পিছনত সেটা কি বুঝবেন? করবো বিয়া করবো। হাই ব্রাহ্মণ, হাই ব্রাহ্মণ, হাই তাড়াতাড়ি কন্যা রে ভাই।
এই পাত্র, একদম গরম মারবি না, এক খাবারে পাশা লাল করে দিবি।
এই ব্রাহ্মণ, শালার মুখের উপরে বেশি কথা বলবেন না।
এ বাউ, পাত্র অমর না গেছি কেন? গোনা এখানে গুগু।
No, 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 no.
এ রাম, চ্যাংড়া হাগি ফেলাইছে।
এ রাম, মালটা বুঝি হাগিও ফেলাইছে মুতিও ফেলাইছে রে।
তোর আর কথা, কান হাগি ফেলাইলে মতো আর করে পায়।
বাদ দাও, বিয়ে হবে না, বিয়ে ক্যান্সেল।
হাগাটিকে কেমন করে বিয়ে হবে?
মোর হাগাটা বেশি না মোর বেটিটা বেশি?
তাহলে এক কাজ করো, হাগাটিকে একটা ধুয়ে থুয়ে আনিয়ে বিয়ে বসে দাও।
তবে করো,
যাও চ্যাংড়া টিকে টুকে ধুয়ে আনো, নগ্ন বোধহয় ফুরিয়ে যাওয়া হচ্ছে।
কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানিও। আশা করি তোমাদের ভালো লেগেছে। এর যে সেকেন্ড পার্ট সেটারও আমরা রিভিউ করব। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর দাদার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে এসো। আর অরিজিনাল ভিডিও লিঙ্ক আমার ডেসক্রিপশনে আছে, ওখানে গিয়ে ক্লিক করে আসল ভিডিওটা দেখে নিও। এটা ছিল popular video in YouTube, Bong মিডিয়ার পপুলার ভিডিও ইন ইউটিউব। তো দেখা হচ্ছে নেক্সট কোনো এরকম একটা রিভিউ ভিডিও নিয়ে।